আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আধুনিক বিশ্বের এই আধুনিকতার পিছনে মুসলিম মনীষীদের অনেক বেশি অবদান রয়েছে। ঠিক তেমনি আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, এই বিশ্ব মানচিত্র, মধ্যযুগের মুসলিম মানচিত্রবিদদের অঙ্কিত শীর্ষ 10 মানচিত্র। আজকে যে বর্তমান আধুনিক মানচিত্র আমরা দেখতে পাই তা মুসলিম মনীষীদেরই অবদান। বিশ্ব মানচিত্র নিয়ে যুগে যুগে বিভিন্ন মুসলিম মনীষীগণ যে মানচিত্র অঙ্কন করেছেন, তারই ধারাবাহিকতায় মধ্যযুগের মুসলিম মানচিত্রবিদদের অঙ্কিত শীর্ষ 10 মানচিত্রটি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ সভ্যতায় এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত সহজতর হয়ে উঠেছে। মানুষ এখন সম্পূর্ণ একটি অপরিচিত স্থানে গিয়েও নির্ভুলভাবে নিজ গন্তব্যে পৌঁছাতে সক্ষম। গুগল ম্যাপ, জিপিএস সিস্টেম প্রভৃতির মাধ্যমে কোনো স্থানে পূর্বে না গিয়েও নিজের গন্তব্যকে মানুষ খুঁজে নিতে সক্ষম হয়েছে। কিন্তু অতীতে এত আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা ছিল না। মানুষের বিভিন্ন অপরিচিত স্থানে যাওয়ার জন্য হয় ওই স্থানের সাথে পরিচিত ব্যক্তির সাহায্য গ্রহণের প্রয়োজন হতো, অথবা ওই স্থানের মানচিত্রের সাহায্যে তার গন্তব্যে পৌঁছত। ফলে তখন মানচিত্র ছিল তৎকালীন সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। মানচিত্র অঙ্কনের সাথে জড়িত ব্যক্তিবর্গও ছিলেন বিভিন্ন দিক থেকে যোগ্যতা সম্পন্ন। মানচিত্রবিদ্যার উৎপত্তি বহু পূর্বে হলেও সফলভাবে বিশ্বের পূর্ণাঙ্গ মানচিত্র অঙ্কনের প্রচেষ্টা প্রথম মধ্যযুগীয় মুসলিম মানচিত্রবিদদের হাত ধরেই সূচিত হয়। মুসলিম সভ্যতার স্বর্ণযুগের সেই মুসলিম মানচিত্রবিদদের অঙ্কিত বিশ্ব মানচিত্রসমূহ থেকে 10টি মানচিত্র সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। দশম, আলী মাদারের অঙ্কিত মানচিত্র ষোড়শ শতাব্দীতে। 1567 ঈসাইতে ওসমানী নৌসেনাপতি আলী মাজারইস তার এই বিশ্ব মানচিত্রটি অঙ্কন করেন। এই মানচিত্রটি একটি সফল পূর্ণাঙ্গ বিশ্ব মানচিত্র। এটি শুধু বিশ্ব মানচিত্রই নয়, বরং এর সাথে সমুদ্রযাত্রার জন্য প্রয়োজনীয় পোর্টালান চার্ট সংযুক্ত রয়েছে। বর্তমানে মানচিত্রটি তুরস্কের ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদ জাদুঘরে গ্রন্থাগারে সংরক্ষিত রয়েছে। নবম, আল ইস্তেখারির অঙ্কিত মানচিত্র দশম শতাব্দীতে। আব্বাসীয় শাসনামলের পার্শ্বিক ভূগোলবিদ আবুল কাসিম ওবায়দুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে খুরদাদবেহ আল ইস্তেখারি প্রাথমিক বিশ্ব মানচিত্র অঙ্কনকারীদের মধ্যে অন্যতম। তিনি তার মানচিত্রে বর্তমান মানচিত্রের ধরনের বিপরীত, অর্থাৎ উত্তর দিককে নিচে ও দক্ষিণকে মানচিত্রের উপরের দিকে নির্দেশ করে মানচিত্র অঙ্কন করেন। তৎকালীন বিশ্বের বিভিন্ন স্থান পরিভ্রমণ করে তিনি 934 ইসাইতে এই মানচিত্রটি তৈরি করেন, যা আপনারা দেখতে পাচ্ছেন। অষ্টম, তারিহি হিন্দ গারবি, ষোড়শ শতাব্দী। ষোড়শ শতাব্দীতে রচিত তারিহি হিন্দ গারবি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের ওপর ওসমানী তুর্কি ভাষায় রচিত একটি প্রামাণ্য গ্রন্থ। স্পেনীয় ও ইতালীয় তথ্যসূত্রের সাহায্য নিয়ে এই গ্রন্থটি 1573 ইসাইতে প্রস্তাব করা হয় এবং ওসমানী সুলতান তৃতীয় মুরাদের কাছে উপস্থাপন করা হয়। এই গ্রন্থে সমগ্র বিশ্বের একটি পূর্ণাঙ্গ মানচিত্র অন্তর্ভুক্ত হয়েছে। তৎকালীন নতুন আবিষ্কৃত আমেরিকা মহাদেশও এই মানচিত্রে প্রদর্শিত হয়েছে। সপ্তম, ইবনে হাইকাল অঙ্কিত মানচিত্র, দশম শতাব্দী। আবুল কাসিম মোহাম্মদ ইবনে হাইকাল ছিলেন আল ইস্তিখারির সমকালীন আরব ভূগোলবিদ। তিনি 977 ইসাইতে তার রচিত সুরাত আল আর্দ গ্রন্থে তার অঙ্কিত এই মানচিত্রটি সংযোজন করেন। দীর্ঘ 30 বছর এশিয়া আফ্রিকার বিভিন্ন স্থান ভ্রমণের পর তিনি এই মানচিত্রটি অঙ্কন করেন। এই মানচিত্রটিও দক্ষিণ দিককে উপরে রেখে অঙ্কিত হয়েছে। ষষ্ঠ, কাতিব চেলেবি অঙ্কিত মানচিত্র, ষোড়শ শতাব্দী। বর্তমানে আপনারা এখানে যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন, ষোড়শ শতাব্দীর ওসমানী পণ্ডিত মুস্তফা বিন আবদুল্লাহ ছিলেন একাধারে ঐতিহাসিক ও ভূগোলবিদ। তিনি এই মানচিত্রটি অঙ্কন করেন। কাতিব চেলেবি নামে অধিক পরিচিত এই ওসমানী পণ্ডিত 1657 সালে নৌবিদ্যা এবং নৌ অভিযানের ইতিহাসের ওপর তোহফাত আল কবির ফি আসফার আল বিহার নামে একটি গ্রন্থ রচনা করেন। এ গ্রন্থে তিনি ভূগোলবিদ্যা শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন। এছাড়া এই গ্রন্থে তিনি তার অঙ্কিত একটি পূর্ণাঙ্গ বিশ্ব মানচিত্র সংযোজন করেন। পঞ্চম, আল বলখি অঙ্কিত মানচিত্র, নবম শতাব্দী। বিখ্যাত আরব মুসলিম মনীষী ও দার্শনিক আলকিন্দির ছাত্র আবু জায়েদ আহমেদ ইবনে সাহল আল বলখি ছিলেন তার শিক্ষকের মতোই বহু বিষয়ে পাণ্ডিত্যের অধিকারী। নৃতাত্ত্বিকভাবে পার্শ্বিক এই মুসলিম বিজ্ঞানী একই সাথে ছিলেন একজন ভূগোলবিদ। তার অঙ্কিত বিশ্ব মানচিত্রটি মনোস্ক্রিপ্টস অফ খোরাসান সাইটে সংরক্ষিত রয়েছে। চতুর্থত, মাহমুদ আল কাশগরি অঙ্কিত মানচিত্র, একাদশ শতাব্দী। একাদশ শতকে তুর্কি পণ্ডিত ও ভাষাবিজ্ঞানী মাহমুদ আল কাশগরি বেশি পরিচিত তার তুর্কি ভাষার অভিধান দিওয়ান লোগাতিক তুর্ক রচনার জন্য। মূলত আরব শিক্ষার্থীদের তুর্কি ভাষা শেখানোর উদ্দেশ্যে তিনি এই অভিধানটি রচনা করেন। মূলত বিভিন্ন তুর্কি জনগোষ্ঠীর অবস্থান নির্দেশ করার জন্য তিনি এই মানচিত্রটি অঙ্কন করেন। তিনি তার দিওয়ান লোগাতিক তুর্ক অভিধানে মানচিত্রটি সংযোজন করেন। তৃতীয়ত, বুক অফ কিউরিওসিটিজ, একাদশ শতাব্দী।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বোদলিয়ান গ্রন্থাগারে সংরক্ষিত মধ্যযুগীয় আরবি পাণ্ডুলিপি কিতাব আল ফুনুন ওয়া মোলাহা আল ওউন, যেটি বুক অফ কিউরিওসিটিস নামে অধিক পরিচিত, মহাজাগতিক মানচিত্রের ওপর রচিত একটি সমৃদ্ধ গ্রন্থ। গ্রন্থটি যেমন ইসলামী সভ্যতার মানচিত্রবিদ্যার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, তেমনি মধ্যযুগীয় মানচিত্রবিদ্যার ইতিহাসের ক্ষেত্রেও এটি একটি গুরুত্বপূর্ণ রচনা। 1020 থেকে 1050 ইসাইর ভেতর গ্রন্থটি একজন অজ্ঞাতনামা লেখক দ্বারা রচিত হয়েছে। জ্যোতির্বিজ্ঞান ও ভূগোল সম্পর্কে বিভিন্ন রচনা বিভিন্ন সচিত্র মানচিত্রের সহযোগে এতে সন্নিবেশিত হয়েছে। বিভিন্ন মানচিত্রের মধ্যে এতে একটি বিশ্ব মানচিত্র সংযোজিত রয়েছে। দ্বিতীয়ত, পিরি রইস অঙ্কিত মানচিত্র, ষোড়শ শতাব্দী। পিরি রইস ছিলেন ষোড়শ শতাব্দীর বিখ্যাত ওসমানী নৌসেনাপতি। একই সাথে তিনি ছিলেন একজন ভূগোলবিদ ও মানচিত্রবিদ। তার বিখ্যাত মানচিত্রটি তিনি 1513 ইসাইতে সমাপ্ত করেন এবং ওসমানী সুলতান প্রথম সেলিমকে উপহার দেন। দীর্ঘ সময় মানচিত্রটি অজ্ঞাত অবস্থায় তোপকাপি প্রাসাদে পড়েছিল। 1929 সালে মানচিত্রটি তোপকাপি প্রাসাদের সংরক্ষণগার থেকে উদ্ধার করা হয়। বর্তমানে মানচিত্রটির মাত্র এক তৃতীয়াংশ অক্ষত অবস্থায় পাওয়া যায়। মানচিত্রের অক্ষত এই অংশে উত্তর আফ্রিকা এবং পশ্চিম ইউরোপের সাথে সাথে আটলান্টিক মহাসাগরের বিভিন্ন দ্বীপ ও ব্রাজিলের উপকূলীয় কিছু অংশ অঙ্কিত রয়েছে। প্রথম, আল ইদ্রিসি অঙ্কিত মানচিত্র, দ্বাদশ শতাব্দী। মুসলিম সভ্যতার ইতিহাসে এটিই সর্বাধিক খ্যাতি পাওয়া মানচিত্র। আন্দালুসীয় মুসলিম ভূগোলবিদ মোহাম্মদ আল ইদ্রিসি 1154 ইসাইতে এটি অঙ্কন করেন। এই মানচিত্রেও দক্ষিণ দিককে উপরে রেখে অঙ্কন করা হয়েছে। 16 বছর বয়সে আল ইদ্রিসি বিশ্বভ্রমণে বেরিয়ে পড়েন। Asia Minor, Morocco, Spain, France, England সহ সমগ্র পশ্চিম ইউরোপ ও বলকান অঞ্চল তিনি ভ্রমণ করেন। তার ভ্রমণের এই অভিজ্ঞতা তাকে তার মানচিত্র অঙ্কনে সাহায্য করে। আল ইদ্রিসি তার কর্মজীবনের অধিকাংশ সময়ই সিসিলির পালের্মোতে নরমান রাজা দ্বিতীয় রজারের দরবারে কাটান। তার অনুরোধেই তিনি মানচিত্রটি অঙ্কন করেন। প্রাথমিক যুগের বিশ্ব মানচিত্রসমূহের মধ্যে এটি অন্যতম একটি সফল মানচিত্র। তৎকালীন পরিচিত বিশ্বের প্রায় সমস্ত অংশই এতে প্রদর্শিত হয়।